এমন এক সময় ছিল যে লেপ তোষক তৈরি করার জন্য মানুষ বাজারে যাইতো, গঞ্জে গিয়ে লেপ তোষক তৈরি অর্ডার দিয়ে আসতো। তারপরে দেখা যেত দুই দিন তিন দিন পরে বা চার দিন পরে লেপ তোষক বানায়া দিত। আর এখন এমন সিজন, এমন একটা সময় আসছে যে বাইরে বাইরে ওই ভাইয়েরা আসছে, আইসা মাইক দিয়া বলতেছে লেপ তোষক কেউ বানাবেন কিনা। আর যারা বানাচ্ছে সাথে সাথে বইসে দেখা যাচ্ছে যে এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে লেপ তোষক তৈরি করে চলে যাচ্ছে। তার মধ্যেই আমাদের গ্রামে এখন দেখা যাচ্ছে যে এই সিস্টেম বা ওরা দীর্ঘদিন ধরে কাজ করে মানুষের বাইরে বাইরে আইসা লেপ তোষক তৈরি করার জন্য, হ্যাঁ, এবং ন্যায্য মজুরি দিয়েই লেপ তোষক তৈরি করে যাচ্ছে এই কয়েকজন তরুণ।